আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে দুপুরে রান্না থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখানে দুপুরে যা যা রান্না করবো সব কিছু রেডি করে নিয়েছি। বাঁধাকপি দিয়ে আর রাজমা দিয়ে রান্না করব, শুটকি মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে করলা ভাজি করব, ছোটো ছোটো দেশি আলু যেগুলো আছে সেগুলো দিয়ে। তো এইভাবে ছোটো ছোটো আলু দিয়ে করলা ভাজি করলে আমার স্বামী অনেক পছন্দ করে খায়, আর আমারও অনেক ভালো লাগে এই ছোটো ছোটো আলু যে। তো গ্রামে যখন আমরা গিয়েছিলাম তখন আসার সময় এগুলো নিয়ে আসছি। এরকম ছোটো ছোটো আলুর ভর্তা বানিয়ে খেলেও না অনেক মজা লাগে। আর গ্রামে যে দেশি করলা থাকে সেই করলাগুলো এই ছোট্ট আলু দিয়ে ভাজি করলে খেতে না দারুণ স্বাদ লাগে। তো এখন হচ্ছে আমি রান্না বাকিগুলো বসিয়ে দিয়েছি, শুধু করলা ভাজি বাকি ছিল ওটা বসাচ্ছি। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে করলাটা ভাজি করবো, আর কোনো কিছু দেবো না। তো আমাদের গ্রামে এরকমভাবেই করেন, এই ছোট্ট আলু দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে করলা ভাজি অনেক মজা হয় খেতে। যারা খেয়েছেন হয়তো তাদের আর কি বুঝতে পারবেন যে এরকমভাবে রান্না করলে কতটুকু মজা হয়। তো এখন আমি করলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে তারপরে আলুগুলো দিয়ে দেব। তো ভিডিওটা হচ্ছে আজকের ভিডিও বেশি লম্বা নয়, আশা করি সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। তো এখানে আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি নেড়ে ছেড়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে রেখে রেখে দেবো এটা। তো এটা একদম গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রাখতে হবে, কারণ এই করলা বাজিতে কোনো পানি ব্যবহার করতে হবে না, তাই এবার জ্বলে যাবে। তো এখানে দুধের বোতলগুলো সিদ্ধ দিয়েছি। তারপরে যে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, ক্যামেরাটা অনও করতে পারিনি, কারণ হচ্ছে আমি রান্না করতেছিলাম আর হঠাৎ করে পানি আসছিল। তো পানি আপনারা আমার ভিডিও যারা রেগুলার দেখো তারা হয়তো জানো যে অনেকগুলো পানি ভরে রাখতে হয়, একদিন পর একদিন পানি আসে। তো ওই পানি নেওয়ার কাজে ব্যস্ত ছিলাম।
তো রান্না বান্না হয়ে গেছে, করলা ভাজি করেছি, দেখি ভালো করে দেখাতে পারিনি, কারণ হচ্ছে আমি যখন রান্না বসিয়েছিলাম তখন পানি চলে আসছে। তো পানি আপনারা সবাই জানেন যে আমার ড্রামে ভরে রাখতে হয়। আর আজকে হচ্ছে একা বাচ্চাদেরকে নিয়ে পানি ভরবো না রান্না ওইদিকে বসেছি রান্না দেখবো। আর প্রত্যেকদিন বিকেলে পানি আসে, তো আমি সব কিছু খালি করে ড্রাম সব কিছু ধুয়ে পরিষ্কার করে খালি করে রাখি। তো আজকে হঠাৎ করে সকালবেলা আসছে পানি, তাই কোনো কিছু ধুয়ে পরিষ্কার করে কাপড় চোপড় কোনো কিছু ধুইনি, পানি চলে আসছে। তো পানি আসার আমরা হচ্ছে একদিন আমরা সেকেন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোরে দুই ফ্যামিলি থাকি। তো একদিন হচ্ছে ওই ফ্যামিলি ওরা প্রথমে নেয়, পরে আমরা নেই। তো আজকে হচ্ছে ওরা প্রথমে পানি ভরার ছিল, তো ওরা এতক্ষণ ভরেছে, আধা ঘন্টা ওরা নেয়, পরে আধা ঘন্টা আমরা নেই। তো ওরা যখন আধা ঘন্টা ভরেছে, তো সেই আধা ঘন্টায় সব কাজ সেরেছি, কাপড় ধুয়েছি, বাচ্চাদেরকে স্নান করিয়েছি, তারপরে হচ্ছে বাসন সাফ করেছি, ড্রামগুলো পরিষ্কার করেছি, তো সব কিছু করে তারপর হচ্ছে পানি ভরেছি। তো তাই আর রান্নাটা শেয়ার করতে পারিনি, গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম আধা হওয়ার পর। তো এখন রান্নাটা হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন, দেখিয়েছি যে রান্না হয়ে গেছে। এখন ওদেরকে খাওয়াবো, খাইয়ে একটু রেস্ট করবো। রেহান বলতেছে ওর খিদা লাগতেছে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমিও গোসল করে নিয়েছি, এই যে চুলগুলো ভিজা তাই এরকম ছেড়ে দিয়েছি শুকানোর জন্য। আর বাচ্চাদেরকে গোসল করে নিয়েছি। তো সব কাজ শেষ, শুধু এখন খাওয়া দাওয়া করবো। আর পানির কোনো ঠিক নেই, একদিন হলে হচ্ছে রাত্রে 9টা 10টায় আসবে, একদিন হলে বিকেলের টাইমে আসবে, মাগরিবের সময় আসবে। তো আজকে হঠাৎ করে আমরা এই রুমে আসছি যখন থেকে, আজকেই প্রথম সকালবেলা পানি আসছে। তো সব কাজ সেরে নিয়েছি, ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
তারপরে হচ্ছে এই যে বোতলগুলো, তো প্রত্যেক দিন আমাদের এখানে হচ্ছে পানি বিকেলের দিকে আসে। তো প্রত্যেক দিন এই জগ বোতল যা কিছু থাকে সব কিছু আমি সকালের দিকে যেই দিন পানি আসবে সেই দিন সব কিছু আর কি ক্লিন করে রাখি। বাকেট যা কিছু থাকে সব কিছু ক্লিন করে বাচ্চাদেরকে গোসল টোসল করিয়ে সব কিছু খালি করে রাখি, যাতে পানি আসলে তাড়াতাড়ি ভরতে পারি। তো আজকে হচ্ছে হঠাৎ করে পানি সকালে চলে আসছে, তাই আর এসব ধোয়া হয়নি আগে থেকেই। তো পানি যখন আসছে, আসার পর প্রথমে তো পানি সব কিছু ভরিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে বোতলগুলো ধুচ্ছি। তো ধুয়ে এগুলো তো পানি ভরে রাখছি ফ্রিজে রাখার জন্য। তো এগুলো প্রত্যেক দিন একদিন ছাড়া একদিন যেদিন পানি আসে সেদিন ধুয়ে পরিষ্কার করে রাখি, কারণ সব সময় বাচ্চারাও পানি খায়।
শুনিবার আন্দাজ রেখে লাগেন ফসাই।
আর এই ছোটো ছোটো বোতলগুলো দেখতেছেন, ওগুলো থেকে রুহানি আর রেহান খায়, আর বড় বোতল থেকে কোনো সময় রেহানও খায় বা আমরাও খাই। তো সবসময় ধুয়ে পরিষ্কার করে রাখলে ভালো লাগে, না হলে ভিতরে কি একটা গন্ধ আর কি হয়ে যায়। তাই আমি প্রত্যেক একদিন যেদিন পানি আসে সেই দিন বোতলগুলো ধুয়ে ফেলি। বোতল না, যা কিছু থাকে সব কিছু যেদিন পানি আসে সব কিছু ধোয়ার চেষ্টা করি আমি আর কি, সময় দিয়ে পারলে সব কিছু করি। তো তারপর আমি আর কোনো ভিডিও করিনি, একদম ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম। আর রাত্রে হচ্ছে কোনো রান্নাবান্নাও করিনি। দুপুরে যে করলা ভাজি করেছিলাম আর বাঁধাকপি রান্না করেছিলাম, তো সেগুলো তো দুপুরে খাওয়া হয়েছে। তো রাত্রের জন্য সবজিগুলো রয়ে গিয়েছে কিছু একটা। তো রাত্রে আমার স্বামী আবার বলছেন যে আজকে রান্না করো না, আজকে বিরিয়ানি নিয়ে আসবো, তো সবাই বিরিয়ানি খেয়ে নেব।
তো এখন যে বিরিয়ানি নিয়ে আসছে, তো বিরিয়ানি নিয়ে আসার পরে রুহানি আর রেহান বিরিয়ানি খাওয়ার জন্য এত অস্থির হয়ে গিয়েছিল যে কখন বিরিয়ানি খাবে। তাই আনার সাথে সাথেই প্যাকেটটা কেটে তারপরে রেহানকে দিয়ে দিচ্ছি, আগে দেখতেই পারতেছেন। আর এই প্যাকেটে যে বড় মানুষ একজন খেতে পারবে আর কি, তো একজনের বেশি হয়ে যাবে। তো রেহান বলতেছে আমার যতগুলো দেওয়ার দিয়ে দাও, বাকিগুলো আমার ফ্রিজে রেখে দাও আমার জন্য, আমি পরের দিন খাবো। ও হচ্ছে বিরিয়ানি এত ভালোবাসে কি যে বলি, প্রত্যেক দিন বিরিয়ানি হলে ও খেতে পারবে আর কি এরকম। তো এই যে ওকে দিয়ে দিয়েছি, যে আমাকে দেখে বলছে যে আমার এগুলো রেখে দাও, কাউকে দেবে না আমার এখান থেকে। তো বললাম না কাউকে দেবো না, ফ্রিজে রেখে দেবো। তো তারপরে এখানে সবাই খাচ্ছে, রুহানিকে একটা বাটিতে দিয়েছি, ও খাচ্ছে। আর এ হচ্ছে এই যে এখানে ফোন দেখে দেখে খাচ্ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমার ভাই গিয়েছিল বাজারে সবজি আনতে। আমি বললাম যে এখন তো বিরিয়ানি খেয়ে ফেলেছো, কিন্তু পরের দিন আবার কি রান্না করবো, কোনো সবজি নেই বাসায়। তো পরে ভাই গিয়েছিল সবজি আনতে। এখন হচ্ছে সবজির প্রচুর দাম, জানি না কেন এত দাম হয়েছে। তো এখানে শাক নিয়ে আসা হয়েছে, তারপরে এই ভেন্ডি নিয়ে আসছে। তো ভেন্ডিকে অনেকে ঢেঁড়স বলে, কিন্তু আমরা ভেন্ডি বলি। তো আর টমেটো, বেগুন আর হচ্ছে লাউ আর আলু নিয়ে আসছে। আর ওকে আমি বলতে ভুলে গেছি যে কাঁচামরিচ নিয়ে আসার জন্য। তো কাঁচামরিচ একটু আছে আর কি, একবারে নাই সেরকম না, একটু রয়ে গেছে। তারপরেও যে যেটুকু আছে সেটুকুই এই আরেক বাজার পর্যন্ত যাবে না। তো ওকে আনার কথা বলার জন্য আমি ভুলে গিয়েছি, আর ও আনেনি। তো আজকের ভিডিওটা হচ্ছে এই, আর টুকিটাকি আপনার সাথে একটু একটু শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবাইকে একটু সাপোর্ট করিও। আর ভিডিওটা একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দিও, ঠিক আছে? সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।